আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার থাম্বনেইলে দেখতে পেয়েছেন কুমিরের কান্না এবং জঙ্গি নেতা আসিফ নজরুলের উস্কানি। প্রথমে আমরা কুমিরের কান্নাটা নিয়ে আলাপ করি। কুমির বলতে আমরা বুঝতেই পারছেন সেই প্রফেসর ইউনূসকেই বুঝাচ্ছি। আজকের যে তথাকথিত ইনভেস্টমেন্ট কনফারেন্স, যে ভাড়া করে আনা ইনভেস্টারদের দিয়ে যে নাটক উনি সাজালেন, উনি উনিশশো পঁচাত্তর সালের দুর্ভিক্ষ নিয়ে উনি কান্নায়, কিন্তু আমরা যতটুকু জানি উনি উনার ফ্যামিলি সেই দুর্ভিক্ষেই পয়সা বানিয়েছে। কারণ উনার, আপনারা চিটাগাঙ্গের যে কোনো লোককেই যারা উনার ফ্যামিলিকে চিনে, আপনারা জানতে পারবেন উনার বাপ দাদা প্রত্যেকেই সুদের ব্যবসা করত। কারো টাকার প্রয়োজন হলে পারিবারিকভাবে কোনো কিছু গচ্ছিত রেখে টাকা নিয়ে আসতো। সেই দুর্ভিক্ষের সময়ই অনেকে গয়নাগাটি দিয়েছে, দিয়ে সে সেগুলো আনতে পারেনি। সেই সময় উনারাই সবচেয়ে বেশি লাভবান। এখন আসুন একটু সংক্ষেপে সেই দুর্ভিক্ষটা নিয়ে আমরা কথা বলি। আমরা তখন কলেজে পড়তাম। দুর্ভিক্ষটা সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ ছিল, যে স্বাধীনতা যুদ্ধের পর আমাদের শত্রু দেশগুলো একটি কৃত্রিমভাবে আমাদের উপরে, কারণ আমরা তখন এন্টি আমেরিকান ব্লকের ছিলাম, রাশিয়ান ব্লকের, আমাদেরকে কোনো ব্যবসা দিত না, কোনো কিছু না, কারণ ওরা আমাদের সৃষ্টিটাই স্বীকার করেনি। অনেক দেশ বঙ্গবন্ধুকে হত্যার পর স্বীকৃতি দিয়েছে, যেমন চায়না, সৌদি আরব সহ আরো অনেক দেশ। তো দুর্ভিক্ষটা হয়েছে, কিছুটা হয়তো মিসম্যানেজমেন্ট থাকতে পারে, নতুন দেশ নতুন সবাই, যেটা সবচেয়ে আপনারা একটু গুগলে সার্চ দিলেই পাবেন পিএল ফোর এইটি, যেখান আমেরিকা, তখন আমেরিকাই সবচেয়ে বেশি ফুড সাপ্লাই দিত ওয়ার্ল্ড ওয়াইড। পয়সা দিয়েও তারা আমাদের পণ্য দেয় নাই, হঠাৎ করে শিপমেন্টটা বন্ধ করে দিয়েছে ওরা। স্বাভাবিক কারণেই দুর্ভিক্ষটার সৃষ্টি হয়েছে। তো উনি ফাঁপিয়ে ফুলিয়ে কেঁদে হঠাৎ করে পঁচাত্তরের কথা ওনার মনে হলো, ভালো কথা মানুষের দুঃখে, কিন্তু পঁচাত্তর থেকে উনি পঁচিশে চলে আসলেন। যেমন বাংলাদেশটা এই আর এই যে উন্নতিটা উনার গ্রামীণ সিস্টেমে হয়ে গেছে, উনি এমন ভাবে না বলে বুঝাতে চাইলেন সেই ভাড়া করা উনাদের বিদেশিদেরকে। ফটোতে দেখেন কয়েকজন, সামান্য কয়েকজন, এগুলো পরিচিত মুখ। ওরা কিসের ইনভেস্টমেন্ট করবে, কোথায় ইনভেস্টমেন্ট করে, যে ইনভেস্টমেন্ট গুলো আছে ফরেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট চলে গেছে, চলে যাচ্ছে। আমার দ্বিতীয় ভিডিওতে বাংলাদেশের জন্য অশনি সংকেতের যে আজকে যে দুটো ঘটনা ঘটেছে, গার্মেন্টস এবং ল্যান্ডলক নিয়ে, বাংলাদেশ এক্সপোর্ট নিয়ে, সেগুলো আমার দ্বিতীয় ভিডিওতে পাবেন। আমি শুধু এইটাই উনার সে অভিনয়টা, এত এত পয়সা মানুষের ঘর পেটে ভাত নাই, সে এত পয়সা খরচ করে ভাড়া দিয়ে লোকজন হায়ার করে কি বুঝাতে চাচ্ছেন উনি? শুধু প্রপাগান্ডা। আপনারা দেখবেন গতকালকে যে লুটপাট করলো ওরা, আপনি নিজে আপনার কাছে যদি কোনো পয়সা থাকে আপনি কি আপনার পাশের বাজারে দোকান খুলবেন? আর এই যে পণ্যগুলো বলা হয়েছে ইসরায়েলি, নাথিং ইসরায়েলি কিছু নাই, হতে পারে জুইশ মেড। আপনি যে ফেসবুক ইউজ করেন সেটা জুইশের আবিষ্কার। আপনার মেডিসিন, আপনি যে ফার্মেসিতে যাবেন, যে ফার্ম ঔষধগুলার নাইনটি পার্সেন্ট প্যাটেন্ট রাইট হলো ইসরায়েলের, কারণ ওরা দুনিয়া শিক্ষিত লোক। আপনি G P S, Apple, everything you name it, only, তবে ওরা আমেরিকান কোম্পানি। একদিকে আপনি আমেরিকার ভিক্ষা চাইবেন, আমেরিকার প্রোডাক্ট নেবেন না, এটা তো হয় না রে ভাই। এই আপনি কোথায় নিয়ে যাচ্ছেন দেশটা? তাই ইউনূসের এই কুমির কান্না, কুমিরের কান্না সবাই বুঝতে, আমি ডিটেলসে না গিয়ে শুধু বুঝালাম যে আপনি একটা ফটো শো করে দেখেন এখানে কোথায় ইনভেস্টর, ওরাই বসে ওরাই ইংরেজিতে বাংলা ইংরেজি মিলে বুঝাচ্ছে, না জানি কি করে ফেলতেছে। আর আর শেখ, এগুলো সবই শেখ হাসিনা। যেদিকে তুমি তাকাও বাবা ইউনূস, শেখ হাসিনা তোমাকে তোমার চোখের সামনে। তুমি যে ইপিজেড এ নিয়ে যাচ্ছ সেগুলা শেখ হাসিনার করা। এনিথিং ইন বাংলাদেশ, কোনো যে কোনো জিনিসে গেলেই আপনি দেখবেন, আপনি গুগলে সার্চ দেন বা আপনি এটার হিস্ট্রি নেন, শেখ হাসিনার করা। কারণ উনি দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন এবং একজন সৎ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক। তাই যতই যতই তুমি ভাব অভিনয় করো, চোখের পানি ফেলাও, শেখ হাসিনাকে মুছতে পারবে না, আওয়ামী লীগকে মুছতে পারবে না, বরং আওয়ামী লীগ আরো শক্ত হয়ে আসবে। তো এই এই প্রচেষ্টা বাদ দাও তুমি বাবা, তাড়াতাড়ি গদিটা ছাড়ো, মানুষকে বাঁচাও, কারণ তুমি দেশকে ধ্বংস করে দিয়েছো। এখন একটু আসি আপনার এই যে লুটপাট, আপনি how come আপনি একদিকে ওরা প্রত্যেকটা যে দোকান প্রায় বিশ বিশ থেকে পঁচিশটা বিদেশি দোকান ধ্বংস করে ফেললো, দশ হাজারেরও বেশি মানুষ বেকার, টেন থাউজেন্ড, এদের ফ্যামিলি এখন বেতন পাচ্ছে না, কে বেতন দেবে? আর এগুলো সবকিছুর মূলে সেই বাটপার আসিফ নজরুল। আমি যে শর্ট ভিডিওটা, এই এই ভিডিওটা দেখুন, এই ভিডিও।
ছিল। এই দেখেন, Lay's, Nestle, Ariel, King, Burger King, Nescafe, Oreo, বা Coca Cola, K F C, Dove, এই যে স্টারবাকস কফি, কোলগেট, লেস।
একটা বাচ্চাকে, এটা কোনো বিদেশি কেউ এই ভিডিওটা বানাইছে, এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো সে রিপোস্ট করে মানুষকে উস্কে দিয়েছে। এখন ধরা হচ্ছে কারা লুট করেছে, কিন্তু লুটের সময় আমরা যারা ভিডিও দেখেছি কোথাও পুলিশ যায় নাই। শেষ হওয়ার পরে, যেমন কোনো পলিটিক্যাল প্রবলেমে পুলিশ যায়, সব ঘটনা শেষ হওয়ার পরে লাস্টে গিয়ে মানে সবাই সব মিটিং শেষ, সব শেষ, দুই একজন ধরে নিয়ে আসলো। ওরা এক্স্যাক্টলি তাই সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে তৌহিদি জনতা মাথায় টুপি, গাল বড় দাড়ি, নারায় তাকবীর, আল্লাহু আকবার বলে সমস্ত কিছু ধ্বংস লুট করে, কারণ এরাই তো লুটের শুরু করেছিল পাঁচই আগস্ট থেকে, হাজার হাজার কোটি টাকা ওরা লুট করে। যেমন এই সেও আসিফ নজরুল আজ হাজার কোটি টাকার মালিক, প্রত্যেকটা সমন্বয়ক হাজার হাজার কোটি, ওরা আশি নব্বই টাকা, ওরা রিক্সা রিক্সা ভাড়া দেওয়ার পয়সা ছিল না। এটা খারাপ না, আমরা গরিব, আমরা গরিব দেশের মানুষ। আজকে তারা বাড়ি যায় আশি নব্বইটা গাড়ি নিয়ে, এক একটা গাড়ির দাম তিন কোটি চার কোটি টাকা। আবার বলে না কে দিছে, এটা বলতে চায় না। তো এত বুঝতে পারতেছেন এদের কি অবস্থা, এরা কিভাবে এই আসিফ নজরুলরা দেশটাকে লুটে ফুটে আবার দেখায় ইনভেস্টমেন্ট, যেগুলো আছে ওগুলোই রক্ষা করতে পারতেছে না। এই যে লুট হলো, এসব সমস্ত কিছুর দায়ী আসিফ নজরুল, সে উস্কিয়ে দিয়েছে। এবং যে প্রোডাক্টগুলোর কথা বলেছে, none of them made in Israel, এগুলো সমস্ত কিছু তৈরি হয় লাইসেন্সটা প্যাটেন্ট রাইট আমেরিকায়, আপনার দেশে হয়তো এদের ফ্যাক্টরি, আপনি ফর্মুলা এনে আপনার দেশে ফ্যাক্টরি করবেন। আগামীতে আমার বিশ্বাস এগুলো কেউ আর পাবে না। এগুলো হলো কোয়ালিটি প্রোডাক্ট, তারা অন্তত কোয়ালিটি মেনটেন করে। এই আসিফ নজরুলদের কারণে এগুলো ধ্বংস হয়ে গেল। আবার দেখাচ্ছে ইনভেস্টমেন্ট করবে, এগুলো সব ভুয়া। এরা সকালে কথা বলে, আপনি আসিফ নজরুলের হিস্ট্রিটা দেখেন, সে কি বললো, সে কি করে। এভরিওয়ান, এই পিনাকি বলেন, আসিফ নজরুল বলেন, হুজুর মৌলানাকেও বলেন, এক এক সময় এরা এক এক কথা বলে। বঙ্গবন্ধু করে আমরা আমরা এত নাম নেইনি, ওরা নিচে এখন উনাকে গালি দেয়। কারণ এগুলো সব বাটপার, আসিফ থেকে শুরু করে ইউনূস, এগুলো সব বেঈমান। তাই এদেরকে চিনে রাখুন, এরা দেশকে, আমাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই আসুন আমরা যে যার জায়গার থেকে প্রতিবাদ শুরু করি, এদেরকে অচিরেই এদেরকে ভাগাতে হবে। যদি এরা চলে যাবে, দেই যার নাম্বার। আজকের জন্য এইটুকুই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস দেবেন। ধন্যবাদ।